সবাই বলে শীতকাল মানে ভর্তা, আমি বলবো শীতকাল মানে হচ্ছে আর এখন যেহেতু শীতের মৌসুম, তো আমাদের সামনে নতুন জামাইদের আগমন চলছে।
কিন্তু নতুন নতুন জামাইদের আমেজ।
সেক্ষেত্রে আমি একটা ইউটিউব জামাইদের জন্য স্পেশাল রেসিপি শিখে ফেললাম, শিখতে ব্যর্থ হলাম সেটাই থাকে পুরো ভিডিও জুড়ে।
দেখে নাকি আজকে
হুট করে ফ্রিজ খুলে দেখলাম শীতকালে স্পেশাল সবজি, সেটা হচ্ছে মূলা।
ক্লাব ভাই
জামাইদের জন্য মূলার থেকে আর ভালো কোনো রেসিপি হতেই পারে না।
প্রথমে
আমি মা আর মেয়ে মিলে ইউটিউবের ক্রাইটেরিয়া অনুযায়ী আমরা একটা ঝাঁপি নিয়েছি, তার ভিতরে মূলা দিয়েছি এবং কাটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এখন এই যে ঝাঁকানাকা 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 করে নিচ্ছি, মানে এটা হচ্ছে ইউটিউবের ম্যাজিক।
ম্যাজিক করে এখন দেখাই দিচ্ছি যে কি হলো। OMG, এটা কি হলো? এটার জন্য তো মোটেও প্রস্তুত ছিলাম না। হায় রে মাবুদ, আমরা ব্যর্থ হয়ে গেলাম।
আমার এরকম নাকে কানা দেখে আমার মেয়ে বলতেছে, মা আমি আছি টেনশনে, আমি তোমাকে খোসাটা ছাড়িয়ে দিচ্ছি। এই যে দেখেন, এই জন্যই বলে প্রতিটা ঘরে ঘরে মেয়ে থাকুক, মেয়ে হচ্ছে ঘরের রহমত, মায়েদের জন্য বরকত।
স্বচক্ষে মাইয়ুগে এত এত গুণ দেওয়ার পরে কি লেগে যায় আপনারা পোলা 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 করেন সেটাই বোঝে না।
সুন্দর মতো করে মূলার উপরে খোসাটা ছাড়ানোর পরে এরপর যে গ্রেট দিয়ে গ্রেট করে নিচ্ছি, আর মা মেয়ের মুখে মুখ ভরা হাসি, কেন জানেন? জামাইদের জন্য স্পেশাল রেসিপি হচ্ছে আজকে।
মূলাগুলো গ্রেট করে নেওয়ার পরে মূলাগুলো লবণ দিয়ে পানিতে অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, কারণ তাহলে থেকে গন্ধটা চলে যাবে।
মূলা
এর জন্য চাইলে আপনারা এটা স্কিপ করতে পারেন।
এবং
বারবার পানি চেঞ্জ করে আমরা ভালো মতো ধুয়ে নিয়েছি।
আর
অনেকেই আছেন যারা মূলার গন্ধ নিতে পারেন না।
আমি এখানে রান্নার তেল দিয়ে মূলা হলুদ দিয়ে এটাকে সিদ্ধ করতে দিয়েছি। সম্পূর্ণটা আমি তেলের উপরেই করব।
আর
যেহেতু আমি পানিটা আগেই ছাড়িয়ে নিয়েছি, এর জন্য
একদম চুলার স্লো হিটে রেখেই মূলাটা ফ্রাই করে নেব।
আর অন্য একটা কড়াইতে আমি কাঁচামরিচ আর শুকনো মরিচগুলো ভেজে নিচ্ছিলাম।
চাইলে কিন্তু আমি এখানে মূলা কিংবা মরিচ
সরিষার তেলের উপরে ফ্রাই করে নিতে পারতাম, কিন্তু আমি
কাঁচা সরিষার তেলের ফ্লেভারটা রাখার জন্য
এখানে আমি সরিষার তেলটা ব্যবহার করিনি, এই জন্য সয়াবিন তেল ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু সরিষার তেল ব্যবহার করতে পারবেন।
অবশ্যই পেঁয়াজে আমি লবণ দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি, কারণ লবণের সাথে পেঁয়াজ মিক্স করলে পেস্টটা অনেক সুন্দর নরম হয়ে যায়।
বেশ,
আর এটা কিন্তু একদম যে কোনো কিছুর সাথে ব্যবহার করলে পেস্টটা একদম ওই জিনিসটার সাথে মিশে যায়।
এরপরে কাঁচামরিচ আর শুকনো মরিচ ভালো করে হাতে মলম করে নিচ্ছি এবং তার সাথে ধনেপাতা সবকিছু একসাথে পেঁয়াজের সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি।
এখন আর এখন এটা দেখেই তো লোভ লাগছে। আর ধনেপাতার এত সুন্দর ফ্লেভার আসে, আর তাছাড়া কাঁচামরিচ তেলে ফ্রাই করে নিলে সেটার সুন্দর একটা ফ্লেভার আসে।
আর
এরপর যে আমি দিয়ে দেবো হচ্ছে সরিষার তেল। সরিষার তেল দিয়ে মাখার পরে সেই আসছে কালারটা, ইস, গরম ভাতের সাথে তো এই ভর্তা দিয়েই 10 প্লেট ভাত খাওয়া সম্ভব।
এরপরে সব উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নেব, অর্থাৎ মূলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
আচ্ছা, আপনারাই বলুন, জামাইদের জন্য যদি এরকম রেসিপি দেওয়া হয়, জামাই তো অবশ্যই পছন্দ করবে, কারণ
এইরকম ধরনের খাবার খেলে একবার খেলে হাজারবার খাইতে মন চায়। আর এ ধরনের খাবারে প্রচুর পরিমাণে ভাত দরকার।
তাছাড়া এত তৃপ্তি করে খাওয়া যায়, কিন্তু আপনি মাছ মাংস দিলেও তৃপ্তি সহকারে এত ভাত কখনোই খেতে পারবেন না।
ফাইনালি জামাইয়ের জন্য আমার স্পেশাল রেসিপিটা রেডি হয়ে গেছে। আর এটা কিন্তু খেতে ভীষণ মজা, অবশ্যই আপনারা বাসায় ট্রাই করে দেখবেন।
দেখতে কিন্তু আসলেই জোস দেখাচ্ছে, আর খেতেও তো অসম্ভব মজা।
এই
এই রেসিপিটা যদি একবার নতুন জামাইকে দিতে পারেন না, জামাই একদম হাতের মুঠোয় চলে আসবে।
যাই হোক, নতুন জামাইয়ের জন্য স্পেশাল এই রেসিপিটা কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আরও এরকম মজার মজার রেসিপি পেতে পেজের সাথেই থাকবেন। আবারও ধন্যবাদ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।